के मुतालिक काफी शक में थी।
পায়জামা, পাঞ্জাবি, মাথায় পুলিশের হেলমেট, বুকে পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট, হাত দুখানা পেছনে মোড়ানো, দুই
उन्होंने उसका पीछा करके उसे पकड़ लिया। मैंने उसे निशाना बनाया ताकि वो कुछ बोल ना दे।
मुश्किल आता है तो आप खुद को संभाल पाएंगी।
হাতেই হ্যান্ডকাফ। এক পর্যায়ে আনা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে।
संभाल लूंगी मैं इंशाअल्लाह।
পরনে ছিল আকাশি রঙের পাঞ্জাবি, তার দুই হাত পেছনে ছিল, দুই হাতেই পরানো ছিল হ্যান্ডকাফ।
अल्फाज नहीं, आपका भाई हुआ तो भी।
আরও ছিলেন সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ, তার মাথায়ও হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, তার দুই হাতও পেছনে ছিল, পরানো ছিল হ্যান্ডকাফ।
ये क्या कह रहे हैं अर्तुगरुल सरदार? कल तबीली जाकर मियां अब्दुल रहमान को दे देना।
গ্রেপ্তার এবং রিমান্ড শুনানির পর সালমান এফ রহমান, আনিসুল ও নুরুজ্জামানের মাথায় আবার হেলমেট পরানো হয়।
कहना अर्तुगरुल सरदार के लिए है, ठीक है?
সালমান, আনিসুল, নুরুজ্জামানদের কাঠগড়া থেকে আদালতের বারান্দায় নিয়ে আসা হয়। তখন দেখা যায় আনিসুল, সালমান ও নুরুজ্জামানদের পেছনে দুই হাত, দুই হাতে লাগানো হাত করা। মাথা নিচু করে আনিসুল, সালমান ও নুরুজ্জামান আদালতের হাজতখানার ভেতরে ঢুকে যান।
मगर हम दोनों
দেশের আমাদের প্রচলিত যে আইন বা।
आपके बाबा के।